Hi guys, good morning and welcome তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে। আজকে দেখো আমরা সকাল সকাল সবাই উঠে গেছি, কারণ আজকে আমাদের বাবানের হলো অন্নপ্রাশন। তাই সকাল সকাল ও নতুন বাথ টবে ওকে বসিয়ে দিয়েছি স্নান করাবো বলে। দেখো ও স্নানও করে নিচ্ছে।
এখানে তো আমরা রেডি হয়ে গেছি, চলো এখন যাওয়া যাক। আর এখানে মাসি, মা, পিসি, এখানে হচ্ছে গিয়ে দাদা, ওখানে বৌদি, বৌদির মা, আন্টি সবাই রেডি, ছোট্ট রেডি। তো চলো আমরা যাই। তুমি সানগ্লাস পরেছো? হ্যাঁ, উরি বাবা, সানগ্লাস পরেছে। দেখো সানগ্লাস পরেছে, সানগ্লাস পরেছে।
যেহেতু আমাদের অন্নপ্রাশনের বাড়িতে কোনো অনুষ্ঠানের নিয়ম নেই, তাই কিন্তু আমরা চলে যাচ্ছি বাবানকে নিয়ে ঠাকুর বাড়ি, সেখানেই ওকে প্রসাদ খাইয়ে অন্নপ্রাশন করানো হবে।
আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। অ্যাকচুয়ালি আমাদের কোনো নিয়ম নেই অন্নপ্রাশনের, মানে শুধু এই ঠাকুর বাড়ির প্রসাদই খাইয়ে দেয়, তাই আমাদের
এই যে ওদিকে দুর্গাপুজোর নাচ চলছে,
দুর্গাপুজোর।
নাচ
জানো তো নর্মালি তো আমাদের অন্নপ্রাশনের নিয়ম নেই, কারণ আমাদেরও অন্নপ্রাশন এরকম ঠাকুরবাড়ির প্রসাদেই হয়েছে। আর অন্যদিকে আমাদের বাবানের 6 মাস হওয়ার আগেই দাঁত উঠে গেছে, আর নাকি দাঁতে ভাতে খাওয়াতে নেই, তার জন্য আমরা বাবানের অন্নপ্রাশনে অন্ন দিতে পারিনি, আমাদের সন্দেশ দিয়েই অন্নপ্রাশন করানো হয়েছে। আচ্ছা, তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম হয়েছে বলো তো, অন্নপ্রাশনের আগেই বেবির দাঁত উঠে গেছে? যাই হোক, এখন তো মন্দিরে পৌঁছে গেছি, এবার মাথায় জল নিয়ে যাব মন্দিরের ভেতরে।
এই সাইড একটু ধর, দেখা। কি বলি কাছে আছে, কি বলি কাছে।
করে আছে।
ডালা নিয়ে নিচ্ছে নাকি? আমি আজকে অন্নপ্রাশন নেব, আমি আজকে অন্য কিছু খাবো। মিটু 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 মিটু।
এবার লম্বা করে নি।
ওর মালা কই?
জানি না,
তাহলে ওইখানে ফেলে এসেছিস ওই দোকানে।
ওই দোকানে যা।
ওটা আনিস নি?
না, ও বলছে রাখছে, আমি রেখে চলিস।
করেছো ঠাকুর মশাই রে?
হয়ে গেছে আমাদের রেডি। লম্বা রে, এই চার দিদিমা গোল করে।
নিয়েছিলাম ভাই।
বাবা, আজকে কিন্তু বেশি ভালো হয়ে যাচ্ছে। আমি একদম পছন্দ করছি না আঙুল খাওয়াটা আজকে।
বাবা বাবা, কত সুন্দর সেজেছে। আবার বিয়ের সময় সাজবা, হ্যাঁ আবার বিয়েতে সাজুগুজু হবে, ঠিক আছে? যাও এখন, এখন যাও, অন্নপ্রাশনটা খেয়ে আসো, যাও তো বাবা, যাও। ওরাও মাসি, ও মা একটু ঘোরো, তুমি ওর পাশে দাঁড়াও, ঘোরো না। হ্যাঁ ও মা হাসবা।
যেহেতু অন্নপ্রাশন নাকি বাবাকে মাকে দেখতে নেই, এর জন্য দাদা আর বৌদি দেখো আমার আর আমার মায়ের কাছে বাবানকে দিয়ে ওইদিকে গেছে পুজো দিতে, আর আমি আর মা এখানে ওয়েট করছি কখন ঠাকুরমশাই ডাকবে আর আমাদের বাবানের অন্নপ্রাশন হবে। চলো পুরো ভিডিওটা তোমাদের নর্মালি দেখিয়ে দিই।
এই যে এটা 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 পরে দাঁড়া, এখন তুলিস না, দাঁড়া। এই যে বাবা, এই যে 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 এই তো পাপা, এই তো পাপা, এই তো পাপা, পাপা, কিচ্ছু না কিচ্ছু না, এই তো হয়ে গেছে। আহা আহা, হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
জলে দিয়ে আসবো।
এ বাবা, কি খেলা আজকে তুমি? কি খেলা? দেখি তো মুখটা, দেখি তো, দেখি তো মুখটা, কি খেয়েছো?
সচরাচর তোমাদের কমেন্টেই আমি জানতে পেরেছি অন্নপ্রাশনের সময় নাকি প্রত্যেক কটা বাচ্চাই কাঁদে, কিন্তু বাবান ওখানে কেন কাঁদছিল, I think ওর গরম লাগছিল, এর জন্য ও প্রচণ্ড কান্না করছিল। এই তো আমাদের বাবানের অন্নপ্রাশন কমপ্লিট। এবার ঠাকুরমশাই বলেছে এটাকে জলে ফেলে দিতে, তাই মা এসছে জলে ফেলতে। চলো এবার বাবানের কাছে যাওয়া যাক।
ও অন্নপ্রাশন তো কমপ্লিট, দেখলে কিভাবে হলো, মানে ভিড়ের মধ্যে।
দিচ্ছে এটা ঠাকুর মশাই দেয়।
এটাকে বাড়িতে সুন্দর হয়, মানে বাড়িতে ইয়ে করলে, কিন্তু আমাদের তো নিয়ম নেই।
ওই ঠাকুর মশাই মুখে দিয়ে দিচ্ছে এইটাই।
হ্যাঁ এখন ওর পাঞ্জাবি পাঞ্জাবি পরে, দাদা তুমি ছবি তোলো, তারপরে খুলে দাও একটা ছবি। সবাই ছবি টবি তুলছে বাবানের সাথে। এখন ঘুরে বুড়ি পিসি আমাদের ওম নমঃ শিবায় করবে এখন। সোনার গিফট। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। নাতিকে দেখে তুমি ক্রাশ খাচ্ছ? উফ, আচ্ছা তুমিও কি ক্রাশ খাচ্ছ? তুমিও? তাহলে তুমিও? তাহলে এই চারজন মিলে একটা পুচকির পিছনে যদি পড়ে থাকে ঠিক থাকতে পারে? এই দেখো,
চশমা খুলে ফেলেছে।
আহ,
খুলে ফেলো, খুলে ফেলো।
এখানে অন্নপ্রাশন আমার মানে আমাদের ডান। তো চলো, ওই যে পেছনে সবাই আসছে। আর আজকে অন্নপ্রাশনের ডেট না, অনেক অনেক লোক। দেখাও। অন্নপ্রাশন তো হয়ে গেছে, এখানে সবাই ভোজন করে এসছে, পরোটা টরোটা, আর এখন আবার চা খেতে এসছে। তো চাটা খেয়ে এবার আমরা বাড়ি যাবো, তাই তো পিসি? বলতা
হেভি খেতে বিস্কুট, কিন্তু রাখির পেটে জায়গা নেই, রাখি এত খাওয়া খেয়েছে
আমি পরোটা খাই না, আমার এই গাইজরা জানে।
কিচ্ছু খায়নি, এক কাপ চাও খায়নি।
তুই খেয়েছিস পরোটা? তো ভালো লাগে পরোটা খেতে? আমার ভালো লাগে না।
এই চাই খেয়ে নাও, চিনি নেই এই চাই।
হ্যাঁ ভালো না সেটা।
মন্দির থেকে তো আমরা বেরিয়ে গেছি, আর জানো তো 10টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে তো সবাই লুচি পরোটা এসব খাচ্ছিল, কিন্তু আমি যেহেতু সকালবেলা তেলে ভাজা খাই না, তাই আমি কিছুই খাইনি। তারপরে সবাই যখন এখানে চা খেতে আসলো, আমি ওদের থেকে একটু চা নিয়ে খেলাম, আর চাটা সত্যি দারুণ ছিল। চলো এবার বাড়ির পথে যাওয়া যাক। মন্দিরটা কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূর না, মাত্র 20 মিনিট লাগে যেতে। আর দাদা, ছোট্টু, ঈশা চলে যাবে বাইকে।
গাড়িতে যেতে যেতে আমাদের বুড়ি পিসি শুরু হয়ে গেছে ভিডিও করা। মুখ নাড়াও। আমার মা তো রেগে যাচ্ছে বুড়ির ওপর। মা বলছে এই তোর কি করস তুই?
গান তো মুখস্থ নেই।
কি হবে?
কি হলো?
কি আর হবে?
দাও।
ওরে খাইয়ে দিয়ে একবার ধরে খেতে পারবে?
হ্যাঁ ধরো ধরো বাবা,
এই নাও, এই নাও,
বসো ওর পাশে বসো, ওকে কোলে নাও।
বললে নেবে কি করে?
করে নিতে হবে না।
দাও দাও, ওর হাতে দাও, ওর হাতে দাও, ও নিয়ে দেখবা। নাও বাবা গিফট, গিফট নাও নাও।
নাও নাও।
ও হাতটা বের করতে পারছে না। হ্যাঁ নাও, ওই যে ওই যে এই যে এই যে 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 এই যে এই যে গিফট।
আয়।
এটা খোলো এবার, খোলো। হ্যাঁ এই তো বাবা, দেখো তো গিফটটা পছন্দ হয়েছে তোমার?
সাগর সবসময় এতটাই লেট যে ও বাবানের অন্নপ্রাশনের সময় মন্দিরেই যেতে পারেনি। ও আমাদের বাড়িতে কটার সময় জানি ঢুকেছে, আমরা বাড়িতে এসে রেস্ট নিয়ে ফেলেছি। তারপরে এখন আমি সাগরের দেওয়া ব্রেসলেটটা বাবানকে পরিয়ে দিচ্ছিলাম। আচ্ছা, আমাদের মতো তোমাদের কার কার অন্নপ্রাশনের নিয়ম নেই বলো তো? জানো তো আমার খুব ইচ্ছা ছিল বাবানের অন্নপ্রাশনে, ওই যে আমি ভিডিওতে দেখেছি বাচ্চাদের গায়ে হলুদ লাগায়, ব্যান্ড পার্টি নিয়ে জল ভরতে যায়, কিন্তু আমাদের ওইসব কোনো নিয়ম নেই। এবার সত্যি ওটা আমাদের নিয়মে নেই নাকি আমার ঠাম্মা দাদু তখন অনেক গরিব ছিল, টাকা পয়সা ছিল না, তার জন্য কারোর বেলায় ওটা করতে পারেনি বলে এটাই চলে আসছে, সেটা আমি জানি না। যদি আমাদের বেলা করতো তাহলে আমরা অবশ্যই করতাম। যাই হোক, এখানে দেখো বাবানের সাথে আবার আমরা খেলা করতে বসে গেছি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।